দর্শক, মেয়েটির নাম রূপামণি। তো কি আছে দেখি, আমি একটু দেখাই। জনগণ আপনারা দেখেন, একটু লক্ষ্য করেন। এই যে দেখেন, মাননীয় প্রধানমন্ত্রীর ছবি সে বুকে নিয়ে ঘুরছে। আমরা শুনতে চাই যে কেন বুকে নিয়ে তাদের তার ছবিটা বুকে কেন কেন?
আমি অনেক ভালোবাসি, এই জন্য ওনার ছবি আমার,
প্রধানমন্ত্রীকে ভালোবাসো, সে প্রধানমন্ত্রীকে ভালোবাসে, তো ভালোবেসে ছবি নিয়ে ঘুরছে পথে পথে। তো ছবি নিয়ে ঘোরার উদ্দেশ্যটা কি?
আমি ওনাকে এক নজর দেখতে চাই, এটাই আমার।
এক নজর দেখতে চায়, অর্থাৎ সে প্রধানমন্ত্রীকে এক নজর দেখতে চায়। তাই সে কিন্তু আমরা দেখছি যে প্রধানমন্ত্রীর ছবি বুকে নিয়ে পথে পথে ঘুরছে। তো আমি তাকে প্রশ্ন করি যে দেখো, প্রধানমন্ত্রীকে দেখতে হলে পথে পথে কিন্তু ঘুরতে হয় না, বিভিন্ন সভা সমাবেশেও কিন্তু তাকে দেখা যায়। এমনকি তাকে দেখার জন্য একেবারে বঙ্গভবনে গিয়ে আবেদনও যদি করেন সেটাও কিন্তু হয়, অথবা গণভবনে গিয়ে সে কিন্তু এই দিক দিয়ে যাওয়া আসা করে দুই ভবনেই, এমনকি সংসদে যাওয়া আসা করে সেখানেও কিন্তু ইচ্ছে করলে দাঁড়িয়ে থেকে দেখা যায়। কিন্তু দেখাটা কি মুখ্য বিষয়, না তার সঙ্গে ফেস টু ফেস কথা বলে কোনো কোনো ধরনের আবেদন নিবেদন আছে?
জি জি না, জি না, ওনার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমি ওনাকে এক নজর দেখবো ফেস টু ফেস, এটাই আমার স্বপ্ন ছিল, এটাই।
আর কি ফেস টু ফেস দেখবে এবং তার সঙ্গে কথা বলবে, কথা বলে কথা বলে কিন্তু অন্য কোনো কিছু চাওয়ার আছে কিনা?
জি না, আমার কোনো চাওয়া পাওয়া নেই।
চাওয়ার নাই, চাওয়া পাওয়া নাই। ওকে, সে বলছে যে চাওয়া পাওয়া নাই। তো আমরা দেখি তার সঙ্গে প্রধানমন্ত্রী দেখা করে কিনা। তবে ইচ্ছে করলে কিন্তু দেখা করার জন্য আওয়ামী লীগ অফিসে কিন্তু আবেদনও কিন্তু করা যায়। আওয়ামী লীগ অফিসে আবেদন করা হয়েছে?
আমি আমি একটা প্রোগ্রামে এইতে গেছিলাম, ওই যে পার্টি অফিসে, ওখানে ঢুকছিলাম, ভাবছিলাম আমি ও- মানে কি ওবায়দুল কাদের স্যারকে বলবো।
হ্যাঁ,
তখন আমি ঢুকার সাথে সাথে মানে কি এত এত ভিড় যে আমার ছবিটা ভেঙে যাচ্ছে, ওই জন্য আমি বের হয়ে চলে আসছি। না হলে কিন্তু আমি ওনাকে বলতে পারতাম। আমার ছবিটা ভেঙে যাওয়ার ভেঙে যাব ওইটা ভেবে আমি বের হয়ে চলে আসছি ওখান থেকে।
আচ্ছা।
আর কালকে আমি এখানে আসছিলাম, তারপর ওই যে এতে ওই কারং বাজার এখান দিয়ে আসার স- এখান দিয়ে যাওয়ার সময় মানে ওখানে হঠাৎ করে আহ, ইয়া মেট্রো রেলের এই যেখান দিয়ে উঠে লিফট আসছিল ওখান দিয়ে অজ্ঞান হয়ে পড়েছিলাম। তারপর আমার আমার আপুরে কে জানি বলছিল, বলার পর কালকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছিল আমাকে, তারপরে স্যালাইন দিছিল আমাকে। সাংবাদিকরা ভিডিও করছিল, ওনাদেরকে ভিডিও করতে না করার শর্ত আহ, মানে কি ভিডিও হয়েছিল, পরে মনে হয় ও- ওখানে ভিডিওটি ডিলিট করা হয়েছে, কে জানি ডিলিট করে দিছে, যারা হসপিটাল থাকে তারা মনে হয় ডিলিট করে দিছে।